দাঁড়িয়ে আছি আমি একদম মেইন রোডের পাশে, তো মেইন রোডের পাশেই দেখতে পাবে এটি। চলো ভেতরে যাওয়া যাক। যারা এখানে আসবেন তাদেরকে বলে রাখি, 12টা বেজে গেলে আর ভেতরে প্রবেশ নিষেধ, তো চেষ্টা করবেন তার আগেই এখানে আসার।
বসিরহাট মহকুমার অন্তর্গত dhanyakuria বাড়ির একদম কাছাকাছি প্রাচীন স্থাপত্য কালচারের নিদর্শন দেখতে হলে হাতে অল্প কিছুটা সময় নিয়ে বেরিয়ে পড়ো উত্তর 24 পরগনা জেলার বসিরহাট মহকুমার dhanyakuria ঘুরে দেখতে।
dhanyakuria যেতে গেলে শিয়ালদা টু হাসনাবাদ লাইনে যে কোনো ট্রেন ধরে আসতে হবে এই কাকড়া মির্জানগর
স্টেশন থেকে কি করে dhanyakuria যাবেন, কি কি ঘুরে দেখবেন, তার সমস্ত ইনফরমেশান দেব আমার এই ভিডিওতে, তাই ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখার অনুরোধ রইল। ট্রেনটি হাসনাবাদের দিকে চলে গেল, আর তোমরা একটু পিছন দিকেই চলে আসবে। যদি ট্রেনের পিছনে ওঠো তাহলে খুবই ভালো হয়। এখানে নেমেই দেখবে সারি দিয়ে অনেক টোটো দাঁড়িয়ে, একটা টোটো বুক করে নেবে। আমি একজন টোটো দাদার নাম্বার শেয়ার করলাম। dhanyakuria এসে কি কি ঘুরে দেখবে ভাবছো? তাহলে ভিডিওটা দেখো। এখানে এসে গাইনদের রাজবাড়ি, বাগানবাড়ি, তারপর বল্লভদের রাজবাড়ি আর সাউদের রাজবাড়ি, বাগানবাড়ি, তাছাড়া ছোট বড় অসংখ্য মন্দির দেখতে পাবে। প্রায় 250 বছর আগের কথা। সুবিশাল এই রাজবাড়িটি বানিয়েছিলেন ধান্যকুড়িয়ার জমিদার মহেন্দ্রনাথ গায়েন। সে সময় ফুলে ফেঁপে উঠেছিল তার পাটের ব্যবসা। মূলত ইংরেজদের সঙ্গে চলতো তার লেনদেন। আর সেই সুবাদেই উত্তর 24 পরগনার এই প্রান্তিক অঞ্চলে নিত্যদিন লেগে থাকতো ইস্ট ইন্ডিয়া কোম্পানির সাহেবদের আনাগোনা। চলে এলাম গাইনদের রাজবাড়ির সামনে।
এটা হচ্ছে মেইন গেট, মেইন গেটের পাশেই।
এটা হলো মেইন গেট। এর একদম বাঁ হাতে চোখে পড়বে তৎকালীন নহবতখানা। যারা এখানে আসবে 12টার মধ্যে আসবে, না হলে 12টার পরে প্রবেশ নিষেধ ভেতরে। আমি আগেই বলেছি, আজ থেকে প্রায় 250 বছর আগে এই সুবিশাল রাজবাড়িটি বানিয়েছিলেন ধান্যকুড়িয়ার জমিদার মহেন্দ্রনাথ গাইন।
যারা এখানে আসবেন তাদেরকে বলে রাখি, 12টা বেজে গেলে আর প্রবেশ নিষেধ, তো চেষ্টা করবেন তার আগেই এখানে আসার।
শোনা যায় তৎকালীন ব্রিটিশ সাহেবদের সাথে সুসম্পর্ক বজায় রাখতে জমিদার মহেন্দ্রনাথ সম্পূর্ণ ইউরোপীয় স্থাপত্যের আদলে বানিয়েছিলেন এই রাজপ্রাসাদটি। বহু বাংলা সিনেমা যেমন কপালকুণ্ডলা, মায়াকুমারী, নগর কীর্তন, সাহেব বিবি, গোলাম, সূর্যতপা, সত্যান্বেষী প্রভৃতি সিনেমার শুটিংও হয়েছে এখানে। এটি সেই নহবতখানা যেখানে তৎকালীন যুগে শোনা যেত বিভিন্ন বাদ্যযন্ত্রের বাজনা ও নৃত্য। একটু পাশেই রয়েছে একটি মন্দির, যে মন্দিরটিকে সুন্দর করে সাজানো, বেশ আলপনা দেওয়া, বাইরে দেখতে ভালোই লাগছে, একদম নির্জন। রাজপ্রাসাদের বাইরের দিকটায় বেশ সুন্দর সুন্দর গাছ লাগানো রয়েছে, যার পরিচর্যা করতে ব্যস্ত দুজন মালি। আর এদিকে দেখা যাচ্ছে সুন্দর একটা কাঠের তৈরি, যেটাকে আমরা বর্তমানে বলে থাকি ব্যালকনি। মেইন গেট দিয়ে ঢুকে রাজপ্রাসাদের সামনের দিকটায় তোমাদেরকে আমি ঘুরে দেখালাম। এবার আমি যাব অন্দরমহলে। এখন যেটি দেখছো এটি হলো বাড়ির অন্দরমহলে যাবার সিংহদুয়ার। 3 3 6টি যে মোটা স্তম্ভ তোমরা দেখতে পাচ্ছ, এটি এই বাড়ির সম্মুখভাগকে রক্ষা করেছে।
দুর্গা দালান, তাই তো?
অন্দরমহলে ঢুকেই প্রথমে ডান হাতে তাকালেই দেখতে পাবে সুবিশাল দুর্গা দালান, বিশাল বড় এবং সুন্দর কারুকার্য করা।
এখানে কি দুর্গাপূজার সময় কি এখানকার মানে খোলা থাকে? কত বছর ধরে এখানে দুর্গাপূজা হচ্ছে?
আমার জোড়াসাঁকোর ভিডিওতে আমি যে অন্দরমহলের চিত্র তুলে ধরেছিলাম, ঠিক এখানেও তার অন্যথা নয়। এখানে আসলেই গায়ে একটা কাঁটা দিয়ে ওঠে যে আমরা সেই সময়ের ইতিহাস জানতে পারছি এখন দাঁড়িয়ে।
ছিল জোড়াসাঁকোর সেই ঠাকুর দালানের
বর্তমানে এই রাজভবনে একটি পরিবারই বসবাস করেন, মনোজিৎ বাবুর পরিবার, যিনি মহেন্দ্রনাথের 5th generation. দুর্গাপুজোর সময় এখানে আসা সবথেকে ভালো, তখন প্রত্যেকটা রাজবাড়ি খোলা থাকে এবং ভেতরে ঢুকে সুন্দরভাবে দেখা সম্ভব। আমার দ্বিতীয় গন্তব্য হচ্ছে বল্লভদের রাজবাড়ি, যেটি বানিয়েছিলেন জমিদার শ্যামাচরণ বল্লভ। এখানে গেটটি বন্ধ থাকায় আমি ভেতরে ঢুকতে পারলাম না, কারণ এই বাড়ির কোনো সদস্যই এখানে থাকে না, পুরোটাই কেয়ারটেকারের দায়িত্বে, তাই তার পারমিশন ছাড়া যে কোনো সময় এখানে ঢোকা যাবে না। তোমরা একদম মেইন গেটের সোজা যে সদর দরজা, তার উপরেই দেখতে পাচ্ছ একজন রোমান সৈনিকের স্ট্যাচু বানানো রয়েছে। এই রাজপ্রাসাদটিও দেখতে কিন্তু দুর্দান্ত সুন্দর কারুকার্য করা, ভেতরটায় গেলে আরও সুন্দর বোঝাতে পারতাম। আর তার পাশে এখানেও রয়েছে একটি নহবতখানা, যেটি ভগ্নপ্রায় দশা, সঠিক পরিচর্যার অভাবে। এর থেকে সোজাই তাকালে দেখা যাচ্ছে একটা মন্দির, চলো সেখানেও যাব। চলে এলাম মন্দিরের সামনে। এই মন্দিরটির এখানে খুব ধুমধাম করে একটা সময় রাস উৎসব পালন করা হতো। এখন সেইভাবে হয় কি না আমার সঠিক জানা নেই, তবে এই মন্দিরটিও সুন্দর কারুকার্য করা। আমার তৈরি টাকির ভিডিওতেও তোমরা দেখতে পেয়েছো নিশ্চয়ই যে এরকম প্রাচীন নিদর্শনগুলো আমি ফুটিয়ে তুলেছি। আমার এগুলো দেখতে এবং ক্যাপচার করতে ভীষণই ভালো লাগে। আর টাকির মতন কিছুটা ফিলিংস এখানেও আছে, সেই একই রকম গ্রাম্য প্রকৃতি, পাশে পুকুর, তারপর প্রাচীন স্থাপত্যগুলো, একই রকম ফিলিংস ধান্যকুড়িয়াতেও। আমার থার্ড গন্তব্য হচ্ছে সাউদের রাজপ্রাসাদ এবং বাগান বাড়ি। রাস্তার পাশেই এই ধরনের একটা বড় গেট রয়েছে। এই গেটটা একদমই ভগ্নদশা। এখান থেকে সোজা একটুখানি ভেতরে গেলেই ডান হাতে পড়বে রাজপ্রাসাদ, তার সঙ্গে একটা বড় বাগান বাড়ি। প্রাচীন এই স্থাপত্যগুলোই সঠিক পরিচর্যার অভাবে ভগ্নদশা। তবে এখানে গেলে আমাদের প্রাচীন ঐতিহ্য বা ইতিহাসটা চোখের সামনে ভেসে ওঠে বা জানার আগ্রহটা বেড়ে যায় অনেকাংশে। সেই জন্যই আমার এসব ঘুরে ঘুরে দেখা এবং জানা। এদিকের মেইন দরজাটা বন্ধ আছে, তবে এর বাঁ পাশে একটা দরজা আছে যেখান দিয়ে ভেতরে মানুষ প্রবেশ করে। কথা শুনে মনে হলো যে ভেতরে লোকজন আছে, আমি ভেতরে আর ঢোকার চেষ্টা করিনি। চলো একটুখানি পিছন দিকে কি আছে সেটা দেখার চেষ্টা করি। পেছন দিকের একটা ওয়াল একটু ভেঙে গেছে, সেখান দিয়ে আমি ভেতরের কিছুটা বোঝার চেষ্টা করলাম যে ভেতরটায় কেমন তৈরি। তো ভেতরেও দেখলাম এরকম একটা ছোট ভগ্ন প্রায় ঘর রয়েছে। আর এরই পাশ দিয়ে পিছন দিকে চলে গেছে আর একটা পুকুর, এটিও বেশ বড় সড়ো পুকুর। তিনটে রাজবাড়ি আমি ঘুরে দেখালাম।
বাগান বাড়ির পিছনের দিকে রয়েছে সুন্দর একটা পুষ্করিণী।
এবার যাব নাগবাবু এবং বসুবাবুদের বাড়ি।
এই রাস্তাটা হচ্ছে পার্কে যাওয়ার, সত্যজিৎ রায় বিনোদন পার্ক।
প্রথমেই আমি দেখাবো নাগবাবুদের তৈরি 1 টাকার একটি গেট, যে গেটটি রাতারাতি তৈরি হয়েছিল এই যে, এবং এটা তৈরি হতে তৎকালীন সময়ে 1 টাকা খরচ হয়েছিল।
হ্যাঁ হ্যাঁ,
উপরে একটা সিংহের মূর্তি, আর এই গেটে এখানে খোদাই করাই রয়েছে যে 1 রুপি, 1 টাকা খরচা হয়েছে তার। এইটি হচ্ছে পুকুর ঘাটে যাওয়ার রাস্তা, যেখানে নাগবাড়ির মহিলাদের স্নানে যাওয়ার পথ ছিল। এছাড়াও নাগবাবু আর বসুবাবুদের তৎকালীন সময়ে একটা কলহ সবসময় লেগেই থাকতো। সেই সময় নাগবাবুদের বাড়ির সামনেই এই জোড়া মন্দিরটি তৈরি হয়েছে, দুটি শিব মন্দির এখানে।
কি মন্দির?
আর পিছনেই দেখতে পাচ্ছ একটু ভগ্নপ্রায় বাড়ি, যেটা নাগবাবুরা তৈরি করেছিল।
শিব মন্দির জোড়া।
এই যে এই রাজপ্রাসাদটি এখন একটু সঠিক পরিচর্যা করে ঠিক করা হয়েছে, কিন্তু এই বাড়িটি আর ঠিক করা হয়নি। এবার আমি চলে এলাম বসুবাটিতে। তোমরা সকলেই জানো বাংলা সিনেমা জগতে বিশ্বজিৎ বসুকে, তো তারই বাড়ি হচ্ছে এটি। তিনি অবশ্য ফিল্ম ইন্ডাস্ট্রিতে ব্যস্ত থাকলেও প্রত্যেকবার পুজোর সময় নাকি বাড়িতে আসে এবং বাড়ির ভেতরটায় গেলে একটা জমিদারি ফিলিংস প্রত্যেকেরই আসবে। চলো আমি বাড়ির ভেতরটাও দেখাবো। এই যে ভেতরটা, এবং ডান দিকে ঢুকেই এই দুর্গা দালানটি রয়েছে। এখানেও প্রচুর সিনেমার শুটিং হয়। আর এই দেওয়ালের গায়ে বিশ্বজিৎ বাবুর বিভিন্ন স্মৃতি ফটোগ্রাফির মাধ্যমে তুলে ধরা হয়েছে। সেই সব ফটো ফ্রেমগুলি যে দেওয়ালে বাঁধানো রয়েছে। বসুবাটির একদম অপোজিটের রাস্তা দিয়ে ভেতরে ঢুকেও দেখতে পাবে একটা জমিদার বাড়ি। এটি হচ্ছে ভৈরব ভবন। এখানেও একটা দুর্গা দালান, একটা পুকুর আর একটা ভগ্নপ্রায় প্রাসাদ দেখতে পাবে।
দালানটা সুন্দর করে সংস্কার করেছে।
সবাই এখানে এসে মাত্র তিনটি রাজপ্রাসাদ দেখে ঘুরে চলে যাবে না, প্রচুর দেখার জিনিস আছে। একটা টোটো রিজার্ভ করে তাকে বলবে, পুরো জায়গাটা ঘুরে দেখাবে। এই বাড়িতে সম্পূর্ণভাবে বসতি এখনও রয়েছে। বাড়িটির সূচনা রয়েছে 1279 সাল। এই নাগ, বসু আর ভৈরব বাটি, এটা কিন্তু ধান্যকুড়িয়ার থেকে একটু সাইডে আরবেলিয়া নামক জায়গা। এখানে হচ্ছে চারটে শিব মন্দির একটা পুকুর পাড়ে। এখানেও খুব জাঁকজমকভাবে পুজো হয়। এদিকে সোজা তাকালেই ডান দিকে হচ্ছে বসুবাটিটা পড়ছে। এবার আমি যাব সেই স্থানে যেখানে আমাকে সবার আগে যাওয়া উচিত ছিল, সেটি হচ্ছে গাইনদের কাছারি বাড়ি, যেটি এখন সরকার অধিগ্রহণ করেছে এবং সেই সাথে হেরিটেজ তকমাও পেয়েছে।
এটা হচ্ছে বসিরহাট রোডের ওপর, একদম রোডের সাইডে।
রাস্তার একদম পাশেই এই সুবিশাল ফলক দেখে চোখ ধাঁধিয়ে গেল।
দাঁড়িয়ে আছি আমি একদম মেইন রোডের পাশে। এই দিকে গেলে হচ্ছে পড়বে বসিরহাট। তো মেইন রোডের পাশেই দেখতে পাবে এটি। চলো ভেতরে যাওয়া যাক।
দুপাশে দাঁড়িয়ে দুটি বৃত্তাকার ফলক। বাগানবাড়ি না বলে এটিকে দুর্গ বললে ভালো হয়। সঠিক পরিচর্যার অভাবে এই রাজবাড়ি আজ ভগ্নপ্রায়। একদম ওপরেই দেখা যাচ্ছে সিংহের সঙ্গে যুদ্ধরত দুইজন ব্রিটিশ সেনা, তাদের স্ট্যাচু। ভেতরে ঢুকলেই তোমরা দেখতে পাবে ইউরোপিয়ান স্থাপত্যে তৈরি সুবিশাল রাজবাড়ি। 30 একর জায়গা জুড়ে দাঁড়িয়ে থাকা এই রাজপ্রাসাদের মধ্যেই রয়েছে আস্ত এক পুষ্করিণী, যাতে রাজবাড়ির প্রতিচ্ছবি ঝলমল করে সারাদিন। দুর্গের ভেতরে ঢুকলেও রীতিমতো চমকে যেতে হবে। নানা ধরনের ভিক্টোরিয়ান কারুকার্য থেকে শুরু করে রয়েছে ইতালীয় কাচের তৈরি আসবাব, যা এক কথায় মনোমুগ্ধকর। গ্রীষ্মকালে নাকি অনেক ব্রিটিশ সাহেবেরা এখানে ছুটি কাটাতে আসতেন। এমনকি সে সময় এই গাইন বাড়ির জন্য তৈরি হয়েছিল পৃথক একটি স্টেশন, যেটি তৈরি করেছিল মার্টিন কোম্পানি। গায়েন গার্ডেন নামে সেই স্টেশনে এসে থামত ন্যারো গেজের ছোট্ট বাষ্পচালিত ট্রেন। বর্তমানে অবশ্য সে স্টেশন বিলুপ্ত। তো বন্ধুরা, dhanyakuria এসে কি কি ঘুরে দেখবে তার সম্পূর্ণ তথ্য দিলাম আমি আমার এই ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার ও কমেন্ট করবে এবং এখনও সাবস্ক্রাইবার না করে থাকলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।